3000 বছর আগের একটা ঘটনা বলতে চাই। 3000 বছর আগে খুব জ্ঞানী একজন মানুষ ছিলেন, খুব জ্ঞানী। উনি এত জ্ঞানী ছিল যে ওনার বুদ্ধি যেই পাইতো সেই জীবনে সফল হইত। 15-20 জনের তরুণ কয়েকজন যুবক মনের মধ্যে খুব ইচ্ছা যে জীবনে সফল হবে, এই জন্য বুদ্ধি করে কায়দা কানুন করে ওই জ্ঞানী লোকের সাথে দেখা করতে গেছে। তা জ্ঞানী লোক কিন্তু সরাসরি কারোর সাথে কখনোই সাক্ষাৎ করেন না। ওনার সাথে কথা বলতে গেলে আগে ওনার যে ওই যে মন্ত্রী এমপিদের যেমন পিএস থাকেন, এইরকম ওই সময়ও 3000 বছর আগেও ওনার কয়েকজন পিএস ছিলেন। ওই পিএস বললেন যে আপনারা কি চান? বলল যে আমরা জীবনে তিনটা জিনিস, তিনটা বিষয়, তিনটা করে পরামর্শ চাই। তখন ওই 15-20 জন যে যুবক গিয়েছে তাদের প্রত্যেকের ঠিকানা ওনারা লিখে নিয়েছেন। নেওয়ার পরে সেই কাগজগুলো ওই সবচেয়ে জ্ঞানী লোকের কাছে গিয়ে দিয়েছে যে এই ব্যাপার, কি করবেন এখন বলেন। সবগুলো কাগজ পড়ার পরে ওই জ্ঞানী লোক বলল যে এদেরকে এক সপ্তাহ পরে আসতে বলো। প্রত্যেকেই এক সপ্তাহ অপেক্ষা করতেছে কি হয়, কি বুদ্ধি দেবে। এক সপ্তাহ পরে ওনারা যখন আসছে তখন বলছে আপনাদের একটা পরীক্ষা হবে। সেই পরীক্ষায় 15-20 জন তরুণ বসে পড়ছে। পরীক্ষার মধ্যে কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে হচ্ছে। প্রশ্নের সমস্ত উত্তর যখন লেখা শেষ হয়ে গেল, তারপরে সেই উত্তরগুলো নিয়ে যে সবচেয়ে জ্ঞানী মানুষ তার কাছে হচ্ছে উত্তরগুলো সাবমিট করা হলো। খাতা কাটার পরে 80% স্টুডেন্ট ফেল। বলছে যে তোমাদের পরের স্টেপে যাওয়ার কোনো বুদ্ধি নাই, মানে কোনো বুদ্ধিই পাবে না। তখন ওরা জিজ্ঞেস করলো যে আমরা কি পরীক্ষা দিলাম যে আমাদের হচ্ছে প্রথম স্টেজেই এইখান থেকেই বিদায় নিতে হবে, কারণটা কি? তা ওইখানে একটা ঘর ছিল এরকম যে প্রত্যেককে যে বুদ্ধি দেওয়া হবে সেই বুদ্ধি দেওয়ার জন্য যে পরামর্শ ফি সেটা হচ্ছে তাদের ইনকাম অনুযায়ী হবে। যেই ফ্যামিলির ইনকাম যত বেশি তার পরামর্শ ফি তত বেশি। তা ওই যে তরুণ যুবকেরা ছিল তারা করছে কি, নিজের টাকা বাঁচানোর জন্য 80% মিথ্যা তথ্য দিয়েছে যে আমার পরিবারের ইনকামটা হচ্ছে কম। এক সপ্তাহ আগে তারা যখন তাদের ঠিকানা লিখে গিয়েছিল তখন তারা করছিল কি, ভিতরে ভিতরে প্রত্যেকের ফ্যামিলির ইনকাম কার কত সেটা তারা বের করছিল। এবং যখনই দেখছে 80% ভুল তথ্য দিয়েছে তাদের প্রত্যেককে বলছে তোমরা মিথ্যা কথা বলো, এই জন্য সবচেয়ে সেরা বুদ্ধি, সবচেয়ে সেরা জ্ঞান তোমরা পাবা না, এই জন্য ওদেরকে বিদায় করে দিয়েছে। বাকি যে 4 থেকে 5 জন গিয়েছিল, 4 থেকে 5 জন, এই 4 থেকে 5 জন তিনটা করে বুদ্ধি পায়, তিনটা বুদ্ধি এবং তিনটা করে শর্ত পায়। এই তিনটা বুদ্ধি তিনটা শর্ত মানার পরে ওই 4-5 জন ওই সময়ের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সফল লোকে পরিণত হয়ে যায়। তারা বলছে যে আমাদেরকে এখন বুদ্ধি দেন, এবং তারা কিন্তু সফল হয়েছে। এখন তারা কোন তিনটা বুদ্ধি চাইছে সেটা এখন শুনেন। প্রথম যে বুদ্ধিটা চাইছে, সেটা হচ্ছে আমরা আমাদের চেহারা সুন্দর করতে চাই। চেহারা সুন্দর করতে চাই, ভেরি নাইস বুদ্ধি আমরা আজকে শেয়ার করব। দ্বিতীয় তারা যেটা চাইছিল সেটা কি? সেটা হচ্ছে আমরা জীবনে যাতে সবচেয়ে বেশি সফল হই। তৃতীয় যেটা চাইছে, ধরবো এখান থেকে কিন্তু লাস্ট বেঞ্চ, তৃতীয় তারা চাইছে যে আমরা এর পরের যে জীবনটা আছে, এই জীবনটা আমাদের যে ওই যে রুহু আত্মা, ওই সময়ও জ্ঞান ছিল যে না, ওরাও মূর্খ ছিল না, শিক্ষিতই ছিল বলা যায় 3000 বছর আগে, ওইটা যাতে সুখে থাকে, শান্তিতে থাকে। জ্ঞানী লোক প্রাইমারি প্রিলিমিনারি পরীক্ষা যারা টিকলো তাদেরকে একটা রুমের মধ্যে ডাকলো। রুমটা এমন জায়গায় সেট করা, রুমে ঢোকার সময় ঘাটটা একটু হেলায় ঢুকতে হয়। কয় কোন জায়গায় জ্ঞানী লোক আছে? ভিতরে ঢুকছে। ঢুকার পরে ওই জ্ঞানী লোক ডান পাশ বাম পাশ দুই পাশে দুইটা, ওই যে আপনারা কূপ চিনেন তো, কূপ, এক কথা মোমবাতির মতো সহজ করে বলি। তা ওনারা ঢুকছে যখন, ঢুকার পরে যখনই সামনে আসছে একটা কূপই উনি বন্ধ করছে, মানে একটা হারিকেনের মতো, 3000 বছর আগে হারিকেন বন্ধ করছে, পাশের আরেকটা হারিকেন চালু করছে। সবাই চিন্তা করতেছে কি ব্যাপার রে, দুইটা হারিকেন, ডান পাশে একটা বাম পাশে একটা, একটা ফির বন্ধ করলো আরেকটা চালু করলো, কারণটা কি? কিন্তু সবাই চিন্তা করতেছে প্রাইমারিতে অনেক আউট করে দিছে, প্রশ্ন জিজ্ঞেস করা যাবে না। ওই যে মুসা আলাইহিস সালাম যেমন খিজির আলাইহিস সালামকে খালি প্রশ্ন করে আর কয় তুমি আমার সাথে থাকতে পারবা না, এরা চুপচাপ আছে। তা বলছে তোমাদের প্রথম যে চেহারা দেখছে তো, দেখে বলছে তোমাদের কি কোনো মানে দেখলে বোঝা যায় না কিছু বোধহয় জানতে চাচ্ছে। তা ওদের মধ্যে একজন সাহস করে একটু হাত উঠে করছে, বলছে যে আচ্ছা আপনার পাশাপাশি দুইটা হচ্ছে এরকম কূপ মানে হারিকেন, একটা বন্ধ করলেন আর একটা চালু করলেন, কারণটা কি? তা উনি বলছে যে আমি হচ্ছে রাজার বুদ্ধিদাতা, সেই লোক। তা রাজার বুদ্ধি যতক্ষণ আমি দেই রাজার কাছ থেকে আমি ওইটার জন্য পারিশ্রমিক নেই, এবং সেইটার জন্য যে কূপ সেইটা চলতেছিল। এখন তোমরা আসছো আমার প্রাইভেট কাস্টমার, এই জন্য কূপটা বন্ধ করলাম। নতুন যে পাশের যে হারিকেনটা জ্বালাইছি সেটা হচ্ছে আমার নিজের তেলের টাকায়, কারণ ওইটার জন্য তো তোমার সাথে আমার ডিলিংস, এটা তো রাজার সাথে ডিলিংস না। কত বাপরে বাপ, এ কোন লোক রে, একটু কথা কবে, সেই সময়ের তেলেরও হিসাব করতেছে। Very nice. বলতেছে যে শোনো, তোমরা তিনটা জিনিস চাও। প্রথম হচ্ছে চেহারা যাতে সুন্দর হয়, কাছে এইটা সবচেয়ে লাস্টে দিব, উনি বলতেছে। দ্বিতীয় কি, দুনিয়া সফল হইতে চাও। আর তিন নাম্বার কি, দুনিয়ার পরে তোমাদের যে রুহটা আছে, আত্মাটা আছে, এটা যাতে শান্তিতে থাকে। বলছে হ্যাঁ, যে আমরা এই তিনটা বুদ্ধি দিলে আমরা খুশি। তা বলছে এক নাম্বারটা শেষে দিব, প্রথমে 2 আর 3 দিব। মাত্র তিনটা বুদ্ধি দিতে হবে। প্রথম যে বুদ্ধিটা দিছে দেখেন খুব ইন্টারেস্টিং।
এইটা কিন্তু লিখে ফেলতে হবে এবং ধরবো। এইটা যদি করি, এই যে যারা ক্যামেরাম্যান থেকে শুরু করে যতজন আছে প্রত্যেকে জীবনে সফল হতে পারবে, লিখিত গ্যারান্টেড। 3000 বছর আগে আসছে এবং আমি কয়েক হাজার বই পড়ে যেটা বুঝছি আলহামদুলিল্লাহ, আমি মিলাই দেখাই দিব এখনই আপনাকে। 3000 বছর আগে ওই সময় রাজাকে বুদ্ধি দিত যে জ্ঞানী মানুষটা, তিনি যে তিনটা পরামর্শ দিয়েছেন, এখনকার হাজার হাজার বইয়ের মধ্যে যেই পরামর্শ আসছে এবং বিভিন্ন ধর্মীয় গ্রন্থের মধ্যে যেগুলো আসছে, সেটাকে আমরা মিলাই ফেলবো। মিলাই আপনি অবাক হয়ে যাবেন, সবগুলো একই সূত্রে গাঁথা হয়ে যাবে। কিরকম? প্রথম উনি যে কথাটা বলছে, প্রথম যে তোমরা তো তিনটা কাজ করবা, তার আগে তোমাদের তিনটা শর্ত আছে। তার মানে ফর্মুলাটা সব তিন দিয়ে আছে। তিনটা বুদ্ধি চাইছে, ইনি বলছে তিনটা শর্ত আর তিনটা কাজ। খুব কঠিন, ঘুমাচ্ছে একজন মিডিল ওয়াল। তিনটা শর্ত আর তিনটা হচ্ছে কি কাজ। তিনটা শর্ত তিনটা কাজ। প্রথম যে শর্তটা দিয়েছে সেটা কি? লাস্ট বেঞ্চ। প্রথম শর্ত হালাল উপার্জন এবং হালাল খাওয়া। এরা বলছে হালাল উপার্জন কিরকম? বলছে যে যেই খাবারটা তুমি খাবা, সেই খাবারটা যেই অর্থ দিয়ে তুমি কিনবা, সে অর্থটা অবশ্যই সততার সাথে হইতে হবে, তোমার সৎ পরিশ্রমের হইতে হবে। Very fine. আর দুই নাম্বার হচ্ছে হালাল খাওয়া। আচ্ছা, ইসলামের সমস্ত এবাদত কবুলের প্রথম শর্ত কি? আচ্ছা, এখানে একটা জিনিস শুনেন, আমরা যারা মুসলমান আমরা খাবার বাছাই করার ক্ষেত্রে হালাল শতভাগ। এখানে যদি কাউকে শুকুর দিয়া একটা স্যান্ডউইচ বানাইতে খাবেন, নাউজুবিল্লাহ, খাওয়াই যাবে না। কিন্তু একজন চোর বাটপার কয়েক কোটি টাকা আমরা জানি দুই নাম্বারি গিরি করে সাদাবাজি করে টাকা আনে দিছে, কয় যে আসসালামু আলাইকুম চলবে। শোনেন, আপনি প্রোডাক্ট যেটা হালাল সেটা তো ভালো, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ দেখেন ইসলাম কি সায়েন্টিফিক। আল্লাহ কিন্তু বলছে যে তুমি যদি এমন অবস্থায় পড়ো জান বাঁচা ফরজ, সেই সময় তুমি হারাম মৃত জিনিসও খাইতে পারবা। কিন্তু দেখেন আল্লাহ কোনো জায়গায় বলে নাই যে তুমি তোমার জান বাঁচার জন্য অন্যের হক মেরে, অন্যকে আক্রমণ করে, অন্যের কাছে চাঁদাবাজি করে, অন্যকে ঠকিয়ে, মিথ্যা বলে, মানুষের কোনোভাবে টাকা কায়দা কানুন করে টাকা নিয়ে সেইটা দিয়ে কোনো হারাম হালাল খাবার খাও, এটা ইসলামের কোনো জায়গায় কি আছে? কষ্ট লাগলো বলতে, আছে? তাইলে হালাল খাবার, ধরেন একজন শুকরের মাংস খাচ্ছে, যতটা হারাম, আপনি হারাম টাকা দিয়ে যদি হালাল খাবারও খান, এটাও কিন্তু হারাম। কি বুঝতেছেন আমার কথা? তাইলে এখন চিন্তা করেন তো, শুকরের মাংস খেয়ে হারাম হইল, আর আপনি ইনকাম করলে হারাম, গরুর গোস্ত খান, খাসির গোস্ত খান, আপনার কি ইবাদত কবুলের প্রথম যে শর্ত সেটা কি পূরণ হবে কি হবে না? হবে না। তাহলে হালাল উপার্জন, আচ্ছা চিন্তা করেন তো, প্রত্যেকে যদি হালাল উপার্জন করতো, দেখেন আল্লাহ কত সায়েন্টিফিক, এই পৃথিবীতে কোনো গ্যাঞ্জামে লাগতো না। এই যে বিভিন্ন দেশ যে যুদ্ধ করে, দুই নাম্বারি করে টাকা ইনকামের ধান্দা, এরা হচ্ছে রাষ্ট্রীয় মানে ডাকাত চোর, মানে ডাকাত হচ্ছে দেশ। এরা যে বিভিন্ন দেশ আক্রমণ করে, কারণটা কি? ওই দেশের সম্পদটা হচ্ছে চাঁদাবাজি করে, মরে মরে যে চাঁদাবাজ, এদের ক্ষমতা এইটুক, ওদের ইন্টারন্যাশনাল পাওয়ার বিভিন্ন দেশে যায়। দেখেন আপনি চিন্তা করেন, আমেরিকা, ইউরোপ, বিভিন্ন যে দেশ আছে, এরা বিভিন্ন দেশের যে জিনিস চুরি করে, ডাকাতি করে, তার মানে ওই দেশের যে সত্যিকারের যে অর্থনীতিটা, এইটা কি সৎভাবে ইনকামের নাকি চুরির টাকা, ডাকাতির টাকা, চুরির টাকা? তাইলে ওদের রাষ্ট্রীয় যে অর্থনীতিটা, এটা কি চোর ডাকাতের অর্থনীতি না ভালো লোকের? বিশ্বাস হচ্ছে না? সত্যি কথা বলছি। আর আপনি ওই বিদেশিদের ভালো কিছু আছে, কিন্তু খারাপটা চিন্তা করেন কত খারাপ, আন্তর্জাতিকভাবে খারাপ ওরা, গোটা রাষ্ট্রটাই হচ্ছে চুরি বাটপাড়ির উপরে টিকে আছে। তাইলে হালাল উপার্জন যদি না হয়, ওই গরু খাসি খায় কোনো কাম নাই, কারণ টাকাটাই তো হারাম, তাইলে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তাহলে এটা এক নাম্বার। এবং হারাম যে খাবে তার রুহুর যে শক্তি, আত্মা, সেটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি কি বললো? যেই কাজই করো অন্যের উপকারের জন্য কাজ করতে হবে। কিসের জন্য? অন্যের উপকার। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি 1548 জন ছেলে মেয়েকে নিয়ে 90 বছর গবেষণা করছে যে কারা জীবনে সবচেয়ে সফল হয়, কারা সবচেয়ে বেশি হচ্ছে দিন বেঁচে থাকে। গবেষণা রিপোর্ট যেটা দেখা গেল, মাত্র যারা তিনটা কাজ করে, তার মধ্যে একটা কাজ কি? অন্যের উপকার যে করে, অন্যের উপকার যে করে সে হচ্ছে জীবনে সফল হয়, সেই লোকটা জীবনে বেশি দিন ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকে। তাহলে 3000 বছর আগে যেটা বলছে, আর স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির যে 90 বছরের 1548 জন ছেলে মেয়েকে নিয়ে গবেষণা মিলছে না? কোরআন, ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? অন্যের ক্ষতি করো নাকি? ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? অন্যের উপকার করা, হাসি মুখে কথা বলা, সদকা দেওয়ার সমান সওয়াব। কিয়ামত দেখতেছো আসতেছে, সময় আছে, গাছ রোপণ করো। দেখেন মাটি যে কত পাওয়ারফুল, একটা বীজ দিলেন, কিরকম বিভিন্ন ফল, বিভিন্ন ফুল, বিভিন্ন সবজি, যা কিছু হইলো মাটি থেকে হইলো না? ওই শয়তান যে কইছিল মাটির দাম, আল্লাহ কইছে দেখ মাটির মধ্যে আমি কি দেই। চিন্তা করছেন? ওই মাটি থেকে আমাদের আল্লাহ বানাইছে। চিন্তা করেন কি অসাধারণ আল্লাহর সায়েন্স, বুঝছেন কোন জায়গা থেকে কোন জায়গায় আসছে? সব মাটির মধ্যে দিয়ে রাখছে আল্লাহ। সারা পৃথিবীতে এখন সবাইকে মাটির মধ্যেই সবকিছু আছে। এবং আমরাও তো কবিতা পড়ি না, ওই যে মাটির দেহ মাটিতে কি আছে না, সুন্দর সুন্দর কবিতা, আমার অবশ্য মুখস্থ থাকে না ওই এগুলা, কিন্তু জানি না, ও আমার দেহর মাটি, হ্যাঁ এরকম কি কি আছে তো বোধহয় এরকম। আচ্ছা, যে জায়গায় ছিলাম, তাহলে অন্যের উপকার করা ইসলামে, দেখেন তো আপনি যাকাত দেওয়া অন্যের উপকার। এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস বলবো।
বিজ্ঞানীরা দেখছে অন্যকে দান করলে বাড়ে। বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করে, যে যত দান করে তার তত বাড়ে। যাকাতের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। আপনি ঠিকভাবে যাকাত আদায় করবেন। আবার যাকাত আর দান খয়রাতে, দান করা এক না, যাকাত দান দুইটা আলাদা জিনিস। যাকাত দিবেন, অর্থনৈতিক ব্যবস্থাটা রাষ্ট্রীয়ভাবে নিয়ন্ত্রিত হবে এবং দেখবেন কারো অভাব থাকবে না। আচ্ছা, এখানে আমাকে বলেন তো, আমরা অন্যের উপকার করার ক্ষেত্রে আমি একটা ভালো বুদ্ধি দেই, সুদ ভিত্তিক যে অর্থনৈতিক ব্যবস্থা আছে এটা যদি ধ্বংস করতে চাই আমরা, সুদ, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অন্যকে হচ্ছে ধার দেওয়া। অনেকের বোধহয় মাথা গরম হয়েছে যে ভাই ধার দেওয়ার কথা বলছে। ইসলাম দান করলে যে সওয়াব, ধার করায় তার চেয়ে বেশি সওয়াব দিয়েছে। দেখেন আল্লাহ কত সায়েন্টিফিক। আল্লাহ চায় না যে তুমি একজনকে দান দাও, একজন অপমানের সাথে খুব নিম্ন স্তরে জীবন চলে। নো, আল্লাহ চাচ্ছে যে তুমি অন্যকে উপকার করো, তাকেও কাজ করার সুযোগ সৃষ্টি করে দাও। তাহলে অন্যকে ধারের সিস্টেমটা যদি আমরা ঠিকভাবে চালু করতে পারতাম। হ্যাঁ, অনেকে আছে ধার নিলে দেয় না, তবে আমি আপনাকে বলি, আপনি ধার দিলে বিশ্বাস করেন আপনার কমবে না। তবে মানে একটু সতর্ক হবেন যে ওই ধারের টাকা দিয়ে কেউ যাতে জুয়া খেলা, ক্যাসিনো, যেমন আমাদের এলাকায় নীলফামারী সৈয়দপুরে, আমি খবর জানছি আজকে আসার সময় আমার ছোট ভাই বললো, এমন নাকি জুয়া কয়েক মাস চলছে, আমি জানি না এক্স্যাক্টলি, আমাকে বললো প্রত্যেকদিন কোটি কোটি টাকা ট্রানজেকশন হয়েছে। অনেকে নাকি 50,000 70,000 টাকা লোন নিয়ে ওই যে পুরস্কার পায় 30-40 লাখ 50 লাখ টাকা, আর মানুষ নাকি 40,000 50,000 টাকার লটারি 10 টাকা যদি লাগা যায় ওই নেশায় পড়ছে। এবং আমি শুনে অবাক হয়েছি যে বিভিন্ন বাহিনীর লোকেরা নাকি এটাতে পেট্রোনাইজ করছে। জানি না সত্যি মিথ্যা, যদি এটা হয় যারা উপরের আছে তাদের এটাতে খুব সতর্ক হওয়া উচিত। সারা দেশের কোথাও জুয়া যদি লাইগা যায় যে 10 টাকার লটারি, এগুলো আল্লাহ নিজে বলছে শয়তানের কাজ, এগুলো থেকে আমরা যাতে বিরত থাকি এটা মাথায় রাখতে হবে। এবং অন্যায়ের প্রতিবাদ করা এইটাও কিন্তু একটা উপকার। খালি অন্যকে আপনি উপকার মানে কি, অন্যায়ের প্রতিবাদ করলে এইটা সবচেয়ে সেরা উপকার, এবং এই কাজটা করা আমাদের খুবই দরকার। ওকে, তাহলে অন্যের উপকার করা এটা ইসলামের মৌলিক কাজ। দেখেন ইসলাম যে সারা দুনিয়া জয় করছে উপকার করে, এবং আমাদের একটা প্রত্যেকের ভিতরে একটা ইচ্ছা থাকা উচিত যে ঠিক আছে একটা লোককে আমরা যখনই পারবো ধার দিব, বাকি চাহিয়া লজ্জা দিবেন না, সবচেয়ে ফালতু একটা কথা এটা। হ্যাঁ, কিছু লোকের নেচার খারাপ আছে, তবে আমরা চেষ্টা করব দোকানে না গিয়েও পারস্পরিক যাতে বাকির যে মানে ধার দেওয়াটা এটা উদ্বুদ্ধ করবো, এটা খুব ভালো, বললাম সত্যি কথা। 3 নাম্বার উনি যেটা বলছে সেটা হচ্ছে তাকদিরে বিশ্বাস করতে হবে। কিসে বিশ্বাস? তাকদিরে। আচ্ছা, তাকদিরে বিশ্বাসটা কি একটু বলি। আমার নোবেল, আমার ছোট ভাই আজকে বলছে ভাই তোর ভাগ্যে যা আছে সব লেখাই আছে। তা আমি ওকে বলি, ওটা নিয়ে আর আলোচনা করিনি ওর সাথে। আল্লাহ সব লাহে মাহফুজে ধরলাম লেখাই আছে, কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা কি বলি? আমরা যেরকম করে কাজ করব সেই অনুযায়ী সেইখানে রেজাল্ট চাইলে আল্লাহ চেঞ্জও করতে পারেন। অটোমেটেড সফটওয়্যার, কখন চেঞ্জ হবে কি হবে, আল্লাহ বলছে না দোয়া প্রত্যেকটা কবুল হয়, এমন কোন দোয়া নাই যে এটা হচ্ছে ব্যর্থ হয়, দোয়া কবুল হবেই হবে। এইখানে পাই, আগে পাই, পরে পাই, লাভ আছেই আছে। এখানে একটা জিনিস বলে রাখি, ধরা যাক আমি সামনে তিনজন স্টুডেন্ট আছে ধরলাম, আমি তাদের পরীক্ষা নিলাম, নেওয়ার পরে আমি বললাম যে এই ছেলেটা ফার্স্ট ডিভিশন পাবে, second division, third division. Result হয়েছে ফার্স্ট ডিভিশন পাইছে, সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন, বোঝার জন্য বলছি। তিনজনের মধ্যে থার্ড ডিভিশন পাওয়া আর সেকেন্ড ডিভিশন পাওয়া এসে কাছে এটা তো স্যারের দোষ। কেন? কয় স্যার কইছে যেটা সেটাই হয়েছে।
তাই এটা কি স্যারের দোষ? আমি ওদের পড়াটা দেখে বুঝতে পারছি যে ফার্স্ট ক্লাস এ পাবে, সেকেন্ড ক্লাস এ থার্ড ক্লাস। ঠিক তেমনি করে আল্লাহর কাছে অতীত বলে কিছু নাই, ভবিষ্যৎ বলে কিছু নাই, সব টাইম স্থির। আল্লাহ কে কি করবে সব জানে। তবে আল্লাহ আমাদের ইচ্ছা শক্তিটা আমাদের হাতে দিয়েছে, আমরা ওইটাকে যদি ভালো কাজের কাজে লাগাই সব অ্যাকাউন্ট পজিটিভলি বাড়তে থাকবে। আচ্ছা আপনি চিন্তা করেন তো, আল্লাহ প্রত্যেকে বলে না যে ভাই ওর এতদিন হায়াত ছিল, জিনিসটা বোঝার চেষ্টা করেন। আমাদের প্রত্যেকের যে হায়াত আছে এটা ইউনিট আকারে আছে। আমরা যদি এখানে বোমা ফেলি প্রত্যেকের ইউনিট এখনই শেষ, প্রত্যেকে মারা যাবো। তার মানে হচ্ছে হায়াতের যে ব্যাপারটা এটা ইউনিট আকারে, এইটা খরচটা উন্নত দেশ জাপানের লোক বেশি বাড়তেছে মানে কি, তার মানে কি আল্লাহ বেশি রহমত করতেছে? নো, সে সাইন্টিফিক্যালি চলতেছে, এই জন্য তার ইউনিট কম করে খরচ হচ্ছে। মনে করেন আপনাকে আমি একটা মোবাইল দিয়েছি, দিয়ে বলছি যে ভাই এটা চার্জটা তুমি আস্তে আস্তে অল্প করে খরচ করো, তাহলে বেশিক্ষণ থাকবে। তাড়াতাড়ি যদি বেশি গেম খেলে নষ্ট করো, শেষ, তাড়াতাড়ি অংশ। বোঝা গেছে? ইউনিট আকারে থাকে যে জিনিসটা। তবে হ্যাঁ, এখানে ভালো করে বলতেছি যে কার হায়াত কতটুকু থাকবে এটা আল্লাহ জানে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যাতে করে আমরা ইউনিটটা সহজে খরচ না হয়, যেটাতে অল্প অল্প করে খরচ করবো। দই খাওয়া ইউনিট স্লো হয়ে যাবে। বিজ্ঞানীরা দেখছে যে খাবারগুলো খাইলে পরে আমাদের শরীরে অক্সিডেটিভ ফসফোরাইলেশন নামে একটা বিক্রিয়া হয়, যেটা বেশি দ্রুত হইলে মৃত্যুর দিকে আগায় যায় দ্রুত। দই খাইলে অক্সিডেটিভ ফসফোরাইলেশন বিক্রিয়াটা গতিশীলটা কমে যায়, তার মানে আপনার শরীর চলবে কিন্তু এনার্জি সেভিং বাল্বের মতো আপনার টাইমটা আস্তে আস্তে খরচ হবে, আয়ুটা লম্বা সময় আপনার বেঁচে থাকার সম্ভাবনা তৈরি হবে। যে জায়গায় ছিলাম, তাকদিরে বিশ্বাস মানে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন, করার পরে যেটা হইলো আপনি সেটা মেনে নেবেন। তাহলে তিনটা শর্ত আর তিনটা কাজ বলবো, তাহলে আমরা আলোচনার শেষে আসবো। কি তিনটা কাজ? শর্ত তিনটা। এক নম্বরে ছিল অবশ্যই অবশ্যই প্রথম হালাল খাওয়া, হালাল উপার্জন। খেয়াল আছে? হালাল উপার্জন, হালাল খাবো, উপার্জনটা হালাল, তারপরে খাওয়াটা হালাল। দুই নম্বরে অন্যের উপকার, সব সময় হাসি মুখে কথা বলা থেকে শুরু করে অন্যের উপকার, ধার দেওয়া, এই সিস্টেমটা খুব দরকার। তিন নম্বরে যেটা তাকদিরে যেটা আছে সেটা মেনে নিব, ঠিক আছে? তিনটা কাজ করতে বলছে। কি তিনটা কাজ? প্রত্যেকে নোট করে ফেলবো, নাম্বার ওয়ান হইতে পারবো ইনশাল্লাহ। কি সেটা? যে যেই কাজ করি, যারা ভিডিও এডিটিং করে, এই যে ক্যামেরা করতে, এদেরও জীবন অসাধারণ হইতে পারে, কিন্তু টার্গেট করতে হবে যে ওইরকম অসাধারণ হইতেছে। যিনি টিচার উনি চাইলে সারা দুনিয়ার সেরা টিচার হইতে পারে, যিনি ডক্টর উনি চাইলে সারা দুনিয়ার সেরা ডক্টর হইতে পারে। তারপরে একেবারে অসাধারণ উন্নতি করছিল। আর অন্য কোনো নবীর সময় সব লোক একসাথে এরকম একতাবদ্ধভাবে হচ্ছে দিনের পথে আসে না। ইউনুস নবীর সময় হয়েছে। আমাদের এখন মানে জাস্ট ইউনুস নবীর নামটার সাথে মিলছে না ইউনুস, এই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, পড়া মনে রাখার একটা টেকনিক, মানে একটার সাথে একটা ম্যাচিং করবেন। যেমন ধরেন যে মানারাত, মা আমার জীবনের সবচেয়ে দরকার, কিছু জিনিস না, রাতে দেরি করে ঘুমাবো না, অন্যের সমালোচনা করবো না, খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু শুনবো না, অন্যের ক্ষতি করবো না, না দিয়া রাতে আমি আগের দিন আগামীকাল কি করবো সেটা আগের দিন রুটিন করব। রাতের বেলা হচ্ছে নেগেটিভ কোনো জিনিসে যাব না, রাতে ঘুমানোর আগে চিন্তা করবো জীবনে যেটা হইতে চাই সেটা হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে ওইটা করবো। এবং ইসলামের অসাধারণ একটা জিনিস হচ্ছে তাহাজ্জুদের নামাজ।
ইসলাম বিজয়ের আগে একটা বছর সাহাবী থেকে শুরু করে অন্য যারা ছিল রেগুলার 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 তাহাজ্জুদ পড়তো। আপনি জীবনে অসাধারণ হইতে চান, একেবারে নাম্বার ওয়ান, একটা বছর আপনি যদি রেগুলার তাহাজ্জুদ পড়েন আর ওই সময় যদি আল্লাহর সাথে ওই জিনিসটা নিয়ে কানেকশন করেন, যেই বিষয় হইতে চান নাম্বার ওয়ান হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে যে জিনিসটা বলতেছিলাম, প্রথম কাজ, প্রথম যেইটাই আপনি সেরা হইতে চান সেইটা আপনি রেগুলার প্র্যাকটিস করবেন, রেগুলার। আপনি মনে করেন যে ধরেন একটা বিষয় হচ্ছে যে প্রফেসর হইতে চান যে কোনো বিষয়, তাহলে ওই বিষয় দৈনিক 5 মিনিট 10 মিনিট 15 মিনিট দৈনিক পড়তে থাকেন, দৈনিক পড়েন। এবং 2 নাম্বার প্রার্থনা, 3 নাম্বার যেটা, এটা বলে শেষের দিকে চলে আসছি, সেটা কি, যে যে বিষয়ের এক্সপার্ট, যে যে বিষয়ে দক্ষ, এইরকম সৎ লোকের কাছ থেকে শিখবেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে দক্ষ এবং এরকম সৎ লোক। একজন দক্ষ কিন্তু হচ্ছে অসৎ। ইবলিশ শয়তান কিন্তু কম দক্ষ ছিল না, সব জিনের মধ্যে নাম্বার ওয়ান জিন। মহা এই যে পৃথিবীর মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে সে সেজদা করেনি, সব জায়গায় সে আল্লাহর সাথে কানেকশন করিয়া আল্লাহ কাছে ঠিক আছে তোমাকে পুরস্কার হিসেবে ফেরেশতাদের সাথে থাকো। কিন্তু দেখেন আল্লাহ যে কাউকে আপনি ভালো কাজ করলে আপনাকে উপরে উঠাইতে পারে, আর আপনার ধ্বংসের জন্য একবার অহংকার যথেষ্ট না? অহংকার করলো, এবং দেখেন সে যেটা নিয়ে অহংকার করছে, মাটি থাকি তুমি বানাইছো, আল্লাহ কয় দেখো মাটির কি গুণাগুণ, মাটির মধ্যে দেখেন কি অসাধারণত্ব দিয়েছে, যেই মৃত জিনিস দিলেন সেইখান থেকে জীবিত হয়ে গেল। আপনি দেখেন, এবং আল্লাহ দেখেন কি সাইন্টিফিক, আগুন অবশ্যই ব্যবহার করতে পারি, কিন্তু আগুন সাধারণত জ্বলে পুড়ে ছাই করে দেয় না, আর মাটি মানুষকে কি করে? ঠান্ডা করে। মাটি মানুষকে জীবন দেয়, মানে জীবনের নতুন সঞ্চারণ ঘটায়, কি অসাধারণত্ব। তাহলে তৃতীয় যে কথাটা সেটা হচ্ছে যে যিনি যে বিষয়ে এক্সপার্ট, এরকম সৎ মানুষজনের কাছ থেকে বুদ্ধি নেবেন। এই তিনটা কাজ যদি আমরা করি, এবং যে প্রথম শর্তটা আমি বলছিলাম, উনি যেটা বলছে, ফার্স্ট প্রত্যেককে কি হইতে হবে? হালাল রুজি, হালাল খাবার, বলি হালাল ইনকাম, হালাল খাবার। 2 নম্বরে যেটা, সেটা প্রত্যেককে মাথায় রাখতে হবে অন্যের উপকার, অন্যের উপকার। 3 নাম্বার হচ্ছে তাকদিরে বিশ্বাস, তার মানে আপনি সবচেয়ে বেশি চেষ্টা করবেন, তারপরে যেটা হবে সেটাই ছিল আপনার তাকদিরে।